এ মাম হন, এ মোরা যে বই রয়েছি, বই থেকে তো কোনো লাভ নাই।
হ্যাঁ ক কে
খাওয়াটা উদ্যোগ লয়ে বই রয়েছি, কোনো কাজ বাজ নাই।
কিরণ
বেড়ারা ধান কাটতে যায়, সেলফি তোলে, পোস্টার ছবি টবি দিয়ে একটা পপুলারিটি জনতাটা ভাব করে লাইছে, জনতা কি একটা একটা ই করে লাইছে, ঠিক আছে। তা মোরা যাই ওরকম ধান মান কাটতে ছবি টবি তুললা একটা পোস্টারে দিয়ে একটা জনপ্রিয়তা পপুলারিটি আছে না, একটা বুঝতে হইবে।
তোর মামুরে দেখছো?
খালি খালি করতে করতেই তোমার জীবনটা শেষ হয়ে গেল তোমার, খালি খালি এত এত কোথা কুতি পাইছো বুঝলাম।
হাই আনবো আনবো। তোর তোর মামুরে আজ পর্যন্ত দেখছো এই সমস্ত অসুস্থ অসুস্থ রাজনীতি করতে দেখছো?
আচ্ছা শোনো, মুই এটা ভালো কথা কইছি না? হুম,
তুই আমার কথা বল। আজ পর্যন্ত এই এ জায়গা যাইয়ে ছবি তোলা, ওই জায়গায় ই করে ওই সমস্ত নাম ফুরানোর জন্য রাজনীতি মুই করি নাই।
খালি শরীর উদ্ভব যাবে।
ছোটকাল হয়তো রাজনীতি করতে আইছি বেটা, ওর বাপেও রাজনীতি করছে, এই সমস্ত আফাত্র রাজনীতি করি নাই।
তুমি যে বুদ্ধি লইয়ে খাতা তল লইয়ে ঘুমাও, এ বুদ্ধি আজ কিন্তু জমানে চলে না, বুঝছো?
হন মুই তোর কি কই, মুই একটা একটা উদাহরণ দিই মুই তোর।
হ্যাঁ,
এগো কি
আবার হলো পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি, এটা পানির ট্যাঙ্কি, এর মধ্যে তুমি পানি রাখছো, পানি রাখছো না?
হুম, হ্যাঁ।
এখন এই পানি তুমি খাওয়ার জন্য ব্যবহার করতে পারবা, আবার হোসার জন্য ব্যবহার করতে পারবা। তা আমরা সাধারণত বুড়িগঙ্গার যে নষ্ট পানি ওইটা হোসার জন্য ব্যবহার করি থাই, ভালো পানি খাওয়ার জন্য ব্যবহার করি, ঠিক না? কিন্তু ট্যাঙ্কি কিন্তু একই। ওইরকম রাজনীতি হচ্ছে এমনই একটা পেশা, ওটা একটা পবিত্র পেশা, ভালো একটা পেশা। এখন এই পেশাটা তুমি খারাপ কাজে ব্যবহার করতে পারবা, ভালো কাজে ব্যবহার করতে পারবা। এই এই দুর্দিনের সময় এখন কৃষক কিভাবে ধান কাটবে সেই নিয়ে একটা উদ্যোগের মধ্যে আছে। এখন যাইয়া যদি ওখানে ঘুরিয়ে মুড়িয়ে সাংবাদিক লইয়ে ছবি টবি তুলিয়া এক গোছা ধান কাটিয়ে যদি তুললিয়াই পপুলারিটি হইলে, এই যে নাইলে পপুলারিটি হইলে আমি হইলাম, আল্লাহর দ্বারা মুই কি হমু, হিসাব করছো তুই একটু? এটা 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 বোঝো, খালি ছবি এখন তুললিয়া ব্যাটটাই ছাড়িয়ে দিলি কি হইয়া নেই নাকি? এই যে দেখলাম যে এক বেড়া, ও বেড়ার নামটা করছি না, যাই হোক, পাহাদান, এ তুই হন এ কাম করছে কি জানো, ছবির না সালমান শাহ দেও না, এটা টুহিটা খুললিয়া কই ছবির নাম খুব তো সালমান শাহ, একটা ছবি বুকের ভিতর আগুন, ওই ছবিটার মধ্যে সালমান শাহ মরিয়ে গেছে। মরিয়ে দেওয়ার পর কি করছে, ওই জায়গায় দিয়া হুমুত করে ঢুকাই দিচ্ছে আরেক কপুলারে, আরেক কপুলার ঢুকাইয়ে ছবিটা শেষ করছে। পরিচালক ঘিলুবান আসলো, এইরকম একজন ঘিলুবান দেখছে ওই যে ধান কাটতে গেছে, পুরো উদ্যোগের মধ্যে ধান কাটতেছে, আমাদের পাহারা ধান নাই, কি করবে, ধান তো কাটতে হইবে, কারণ সাংবাদিক লই গেছে, সাংবাদিক তো ভাড়া ভরা নিয়ে দেওয়া লাগে, ধান কাটতে হইবে, পাহাড় ধান না পাই কাঁচা ধান কাটিয়ে লাগছে। মানে যেভাবে হোক সে কিন্তু ওইখানে শুটিং শেষ করে আসছে, শুটিং কিন্তু মিস করে না, স্ক্রিপ্ট চেঞ্জ করে ফেলাইছে। এইভাবে করলে অনেক লোক আছে এইভাবে বাইরে লয় বিভিন্ন ইসে। এখন গ্রাম অঞ্চলে যাওয়া যায় না, দেখছো কুমুরিয়া সুমুরিয়া যেগুলো দেখতাম যে মানে কি সারা দেয় রাজনীতি করে পোস্টার মোস্টার ছাপাই এই দিনে।
আচ্ছা, তুমি যে এখন যে যে বুদ্ধি লিয়ে আসো, বুদ্ধি তো চলবে না, বুঝছো? দেখছো মানুষ রাতারাতি কেমন জনপ্রিয় হয়ে যায়, মোরাও কাটতে পারি না।
এ হন তোর কিন্তু লাথি দিয়ে বলতো বলতো তোর তোর আডুর ঘিলু ফেলাই গেলাম, তুই তুই কি ওর অসৎ রাজনীতি শিখাইতে তুই মোরে?
ও সমস্ত চক্রীয় বক্রীয় রোমাসভা রাজনীতি বাদ দিয়া সুস্থ রাজনীতি কিভাবে করবা, দেশের জন্য দশের জন্য কাজ করতে হইবে। ওই তোমার ওই নাম ফুরানোর জন্য কাজ করা যাইবে না। অনেক লোক আছে যে হজ করতে যায়, হজ করতে যায় মনে করে ছবি তুললে মানে ফেসবুকে বা বিভিন্ন ইসে ছাড়িয়ে দেয়, ওগুলো হজ কয় না, বুঝছো? ওগুলো মানুষের লোক দেখানোর জন্য কি আছে, কত লোক আছে দেখছো মাশরাফি কি করছে, ও কিন্তু ওইরকম ছবি টবি তোলে না, ও ডাইরেক্ট মেশিন কিনে কৃষকেরা তুলে দিয়েছে, না ওই যে তোমরা ধান ধান দাও, ধান কাটো।
তুমি যেরকম করতে আসো এত তোমার জনপ্রিয়তা হবে না, বুঝছো?
জনপ্রিয় দরকার নাই, দরকার নাই মোর জনপ্রিয়। ওইভাবে যদি জনপ্রিয় হতো তো আজকে মুই মন্ত্রী থাকতাম বড়া। এ সাধারণ সম্পাদক কেডা ও থাকতে কেডা, সাধারণ সম্পাদক মুই থাকতাম, ওইভাবে যদি করতাম।
দেখছো বেটারা কাছে একখান লয়ে ধান এক বছর কাটতে জনপ্রিয়তা হয়ে গেছে।
হয় কাটছে। আরে দেখো ওই যে শুটিং করে জানো না, সেখানে শুটিং করতে গেছে, দোতলায় গেছে, আর একজন দোতলা ধ ধ পে দেখছো ওই সময় ওরে ওরে কয়, হ্যাঁ ওরে কয় এ তো কৌতুক, ওই ইসের কৌতুক শুরু করছে, যে টাঙ্গাইলে মডার্ন বাদাই মেনন কৌতুক শুরু করছে, এগুলোর ধান কাটা কয় না।
বুঝলি
আমি অগ উদ্দেশ্যে করতে কি জানো, অগ উচিত ওরা তো আর বদলা না, ওরা তো গণ্যমান্য লোক সমাজের ইয়ে ইয়া টিয়া, ওরা হের সাথে টাকা পয়সা দিয়ে কৃষকরে টাকা পয়সা দিয়ে সাহায্য করুক, হেরা লেবার লইয়া ধান কাটুক।
কি কও
এই সমস্ত নাটক পাতি মহিলারা হেরা পর্যন্ত ধান ধান কাটতে নামিয়ে গেছে। মানে কি দেশটা এত অধপতনের দিকে গেছে। এবার আবার কি সত্তর আশি জন সাংবাদিক ও জায়গায় ঠেতেন করোনা ভাইরাস নাই। আজ দেখ মুখে মসজিদ, এখন একটু ইসলামিক কথা তাই মসজিদ দেখ, মসজিদে নামাজ পড়তে যাই পারি না, ঘরে বই নামাজ পড়ি। আর হেরা ওই দেয় ওই কি আর সাংবাদিক সাংবাদিক ওই লইয়ে ইটি করে হেরা না পিকনিক পাতাইছে, ওই ঠেতেন করোনা ভাইরাস যায় না। এগো কি কম আসলে উচিত কথা কইতে না, উচিত কথা কইতে গেলে মোর সমস্যা আছে, কারণ এই সমস্যার মধ্যে যদি এই কথা কইতে যাই তাহলে দেখা যায় যে করোনা ভাইরাসের মধ্যে মোর একটা উদ্যোগের মধ্যে ফালাইতে পারে, এই জিনিস সব কথা কইতে না। হন তোর একটা কই আদর্শ কি জিনিস, সেই জিনিস সবসময় ধরে রাখ। আদর্শবান রাজনীতিবিদ হও, মানুষের উপকারের জন্য কাজ করো, নিজের থালাটা ভরার জন্য কাজ করো না, শুধু নিজের দিক তাকাইলে কামাইবে না। আজকে ওরা যে ওই জায়গাতে এই ছবি টবি তুলে দেয়, এটা ধান কাটার ই করছে, ওই জায়গায় যদি করোনা ভাইরাস ছড়ায়,
তাহলে মামু আমার আমি এইটা বুঝছি তাহলে এখন তাহলে মানে ওরা ধান কাটা এক গুছি কাটিয়া সবাই দেখাইয়া একটা জনপ্রিয়তা অর্জন করছে মনে হয়, এইটাই না?
এই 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 বলতো ওরা কি ধান কাটতে যায়? ওরা তো যাই যেটা মোটামুটি করিয়ে এক গোছা কাট দিয়ে বা ছবি টবি তুলবে, তুললে মুলে করবে, অমুক নেতা ধান কাটতে দিতেছে, তমুক নেতা রোম সিটি দিতেছে, তমুক নেতা উল্টে হেলাইছে, এইগুলো হয়েছে অক্কা। ওকে ধান কাটতে গেছে, তুই দেখছো ওই যে মহিলারাও দেখছো ধান কাটতে গেছে। হ্যাঁ আবার কি শত শত লোক, ওই শত শত লোকের মধ্যে যদি একজনের মধ্যে যদি করোনা ভাইরাস ছড়ায় থাকে, তা সরাই দিবে না।
হয়।
তাই দোষটা পড়ছে কি মসজিদের উপরে, যে না মসজিদ এলো ওই করোনা ভাইরাস ছড়াইতে। তাই ওগুলো কইস না, ওগুলো কইলে তুমি কিন্তু কেন মানু খাবা ওসাই দেবে, কিন্তু ওগুলো কবা না, উচিত কথা সব জায়গায় কবা না, কবা কিন্তু সব জায়গায় কবা না, সিচুয়েশন বুঝ দিয়া উচিত কথা কবা, বুঝতো
আচ্ছা কই যদি রাস্তা ফাঁক করে দৌড় দিই তাহলে সমস্যা আছে কোনো?
সমস্যা নাই। কিন্তু এই দৌড়ের স্পিডটা কিন্তু তুমি বুঝতে করবা, দেন তোমার যে দৌড়ের স্পিডটা থাকবে আগে বাগে নলেজে রাখবা, দেন আমি এই কথাটা কমবো এবং স্পিড কত থাকবে দৌড়ের স্পিড, সেটা তুমি আগে বাগে সিলেক্ট করে লাবা, দেন এই স্পিডে আমি দৌড়িলে বাঁচতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝি।
আর কখনো অসুস্থ রাজনীতি মাথায় আইবে আইবে?
না আর না না।
আচ্ছা ঠিক আছে, ওকে। অসুস্থ রাজনীতি।